সেই স্বাদ।
সেই স্বাদ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কে সমুদ্র সৈকতের মধ্যে। দেখতে পাচ্ছেন আমরা এখন এই মুহূর্তে চলে যাচ্ছি কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছেন আরেকটা মজার বিষয় হচ্ছে কি, আমরা একটা ম্যাঙ্গোকে তিনজনে ভাগ করে খাবো। দেখেন আমরা কি করি। এটা হচ্ছে আমাদের আজকের ব্লগ, শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আমি একটি ম্যাঙ্গো হাতে নিয়েছি। আসলে এই ম্যাঙ্গোটা খাবো। আপনারা যদি খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
এটা কি হয়?
ম্যাঙ্গো খাবেন?
ভাই, ভাই, এটা কে দিছে ভাই? এটা এটা কে দিছে ভাই?
কেটে দিলাম কিন্তু। এটা আমি একজনকে গিফট দিছি।
গিফট দিছেন?
হ্যাঁ, গিফট।
ও, দিছেন।
আপনি খাইবেন?
আমি তো খাবো।
টাকা দেন, টাকা দেন। ভাই, এটা কি রে?
আরে ভাই, এটা আম ভাই, ম্যাঙ্গো, ম্যাঙ্গো।
এ কোথায় পাইছেন?
এটা ভাই একজন গিফট দিছে।
গিফট দিছে?
হ্যাঁ, খাবেন ভাই, খাবেন।
দেখেন আমরা এই মুহূর্তে যে লোকেশনের মধ্যে রয়েছি সেটা লোকেশনটা কেমন, আসলে খুবই সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর যে লোকেশন রয়েছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন একটি সামনে বড় বড় পাহাড় রয়েছে এন্ড অনেক সুন্দর একটা লোকেশন দেখা যাচ্ছে। এই যে বাম পাশে রয়েছে সমুদ্র। আসলে খুব সুন্দর এই লোকেশনটা। মধ্যে আমরা আমটা কাটবো, আমরা তিন ফ্রেন্ড মিলে এই
চাকু দিয়ে হচ্ছে আমরা আমটা, ম্যাঙ্গোটা কাটবো। সো এখন হচ্ছে কাটবো হচ্ছে আমাদের মাহমুদ ভাই। হ্যাঁ মাহমুদ ভাই, তুমি এটা কাটো তো, তুমি তো অনেক ভালো কাটতে পারো, তাই না? কাটবো?
খাবেন?
খাবেন আপনারা?
আমারটা সব দিয়ে দিব।
সব দিয়ে দিবেন?
ও, সব দিয়ে দিব খাইলে।
আমারটাই দিয়ে দেবো, সমস্যা নাই। ভাই, আমটা আগে তোমরা খাও, তারপর আমি দেখবো কিভাবে খাই আম। আমি তো আম কিভাবে খাই সেটা জানি না।
আম খাবেন, এই যে এই কাটতেছে, ওইটাই সঠিক খাবার আম।
আমি তো ক্যামেরা দিয়েছি ভাই হাতে, কিভাবে খাবো সেটা তো বুঝতে পারছি না।
এমন করে একটি কামড় দেন।
কিভাবে কামড় দেবো?
হ্যাঁ, কামড়। সেই স্বাদ।
সেই স্বাদ।